ও কিম্মত আলী ভাই, আসসালামু আলাইকুম ভাই, কিতা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
পূজাত কিতা করো তুমি?
ওই যে আমরার শেখ হাসিনা খালা আসুন না নি,
শেখ হাসিনা খালা না বে আফা?
ওই আমরা আফা ওই ইন্ডিয়া গেছুন গিয়া, গিয়া আসাই দিয়া মোদি রে দিয়া এমন একটা পানি দিছে রে বাবা।
কই পানি কই?
ধরো মিয়া, তোমার চৌক কপালের উপরে আছে নি?
ও দেখছি দেখছি, খারো খারো খারো।
ওই দেখো চান কত পানি, মানুষের বাড়ি ঘর সব কিছু বুইরা শেষ।
ইয়াল্লাহ ইয়াল্লাহ, দিছে রে, পানি ওই বড় অবস্থা দিয়ে একবারে খারাপ রে। আচ্ছা বাংলা মানুষ লাগে কিচ্ছু কও তুমি।
আমি আর কিতা কইতাম, মাইয়ে তলে তলে হ্যাঁ ওই মোদি চাচারে লইয়া খালি পানি দেয়, খালি পানি দেয় আমরা বাংলাদেশের মধ্যে।
এই এটার কিতা সেকশন মানে দেওয়া হইব নি পাল্টা সেকশন?
চিনছে না তো আমারে আমি কেটা? আমি তৃষ্ণা নদীর সাইডে এমন বান দিমু, হ্যাঁ ইন্ডিয়া একবারে ডুবাইয়া রেখে দিমু, তে চিনবো আমি কেটা, যেমনটার করে এমনটা।
আচ্ছা তাহলে আসি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অনেক সুন্দর আলোচনা।